জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আগামী আঠাশে জুলাই শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। এই দিন একটু হলেও খান এই একটি সবজি, সারা বছর অর্থ আসবে, আপনি আর আপনার পরিবারের সবাই সুস্থ থাকবেন। আর এই দিন বাড়িতে নিয়ে আসুন এই একটি ফুল, কর্মক্ষেত্রে উন্নতি হবে ও রোজগার বাড়বে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে খুব ভালো বলে মনে করা হয়, তেমনই কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে এই দিন ভুলেও খাবেন না এই একটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাস শুধুমাত্র একটি পবিত্র সময় নয়, এটি ঈশ্বরের করুণা লাভের এক অপূর্ব সুযোগ। গোটা শ্রাবণ মাস জুড়েই মহাদেব শিবের পুজো করা হয়, কিন্তু তার মধ্যে সোমবার দিনটি শিব ভক্তদের কাছে বিশেষভাবে পবিত্র ও ফলদায়ক বলে বিবেচিত। শিবপুরাণে বলা হয়েছে, শ্রাবণ সোমে য পূজয়েত শঙ্করং ভক্তিমান তস্য সর্বার্থ সিদ্ধি স্যাৎ জন্ম জন্মান্তর ফলং লভেত। অর্থাৎ যে ব্যক্তি শ্রাবণের সোমবারে মহাদেব শিবের নিষ্ঠাভরে আরাধনা করেন, তিনি শুধু এই জন্মেই নয়, বহু জন্মের পুণ্য ও ইচ্ছা পূরণের ফল লাভ করেন। শ্রাবণের দ্বিতীয় সোমবার এক বিশেষ তিথি। এটি শুধু শিব আরাধনার দিন নয়, এটি সেই মুহূর্ত যখন শিবের আশীর্বাদ যেন ধীরে ধীরে প্রবাহিত হয়ে ভক্তের জীবনে প্রবেশ করতে শুরু করে। অনেকেই বলেন, প্রথম সোমবারে শিব ভক্তের মনোযোগ পরীক্ষা করেন, আর দ্বিতীয় সোমবার থেকে শুরু হয় তাঁর কৃপা বর্ষণ। এই দিন হাজার হাজার ভক্ত উপবাস পালন করেন, গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গে জল অর্পণ করেন, বেলপাতা, ধুতরা, চন্দন ও আকন্দ ফুল নিবেদন করে মহাদেবের কৃপা লাভের আশায় পুজো করেন। এই বিশেষ দিনে ভক্তরা গভীর ধ্যানে নিমগ্ন হন অথবা মহাদেব শিবের নাম জপ করেন আর কামনা করেন জীবনের সমস্ত বাধা যেন দূর হয়, সকল কর্মে যেন সফলতা আসে। তাই এই দিনকে অনেকেই বলেন মনোকামনা সিদ্ধি সোমবার। শাস্ত্রমতে এই দিন একাগ্র চিত্তে শিবের আরাধনা করলে ভক্তের জীবনে সমৃদ্ধি, শান্তি ও সাফল্য নিশ্চিত হয়ে ওঠে। অন্যদিকে জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র মতেও শনিদোষ, বাস্তুদোষ, গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য যা স্বয়ং ভগবান কৃষ্ণ নিজে বলেছেন। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে কি করবেন আর কি করা একেবারেই নিষেধ, এই বিশেষ দিনে কি খাবেন আর কি খাবেন না, এবং এই দিন কোন সবজি খাওয়া অত্যন্ত শুভ। এই দিন যে সবজি একটু হলেও খেলে মহাদেব শিব ও মা লক্ষ্মীর কৃপায় সারা বছর ঘরে অর্থ আসবে, আপনার ও পরিবারের সদস্যদের স্বাস্থ্য ভালো থাকবে। এছাড়া এই দিন বাড়িতে কোন ফুল নিয়ে এলে কর্মক্ষেত্রে উন্নতি হবে ও রোজগার বাড়বে, এবং এই দিনে কোন সবজিটি একেবারেই খাওয়া উচিত নয়। এই সঙ্গে আমরা জেনে নেব শ্রাবণের দ্বিতীয় সোমবারের চারটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও আর্থিক সচ্ছলতা এনে দেবে। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে যদি উপবাস রেখে সন্ধ্যায় ফলাহার করে শিবব্রত পালন করা যায়, তবে তা হয় অশেষ পুণ্যের কাজ। বিশেষ করে অবিবাহিত নারীরা যদি নিষ্ঠা ভরে এই সোমব্রত পালন করেন, তবে শিবের কৃপায় শুভ বিবাহের সম্ভাবনা জাগে এবং জীবনে একজন সৎ ও উপযুক্ত জীবনসঙ্গী লাভ হয়। শিবপুরাণে উল্লেখ আছে, সোমবারের পুজোয় কিছু নির্দিষ্ট উপকরণ মহাদেবের অত্যন্ত প্রিয়, যেমন গঙ্গা জল ও গরুর দুধ, ধুতরা ফুল ও ধুতরা ফল, আকন্দ ফুল ও বেলপাতা, দই, ঘি, মধু, আখের রস, চন্দন এবং ভাং। এই সব উপাদান দিয়ে পুজো করলে মহাদেব শিব তুষ্ট হন, তার আশীর্বাদে জীবনে নেমে আসে শান্তি। এছাড়াও পুজোর সময় যদি নিবেদন করা যায় লেবু, কলা, আঙুর ও শ্রীফল বা বেল, তবে ভোলেনাথের কৃপায় মনের ইচ্ছা পূরণ হয়, শরীর থাকে সুস্থ, আয়ু হয় দীর্ঘ, সংসার হয় সমৃদ্ধ। সুতরাং এই দ্বিতীয় সোমবারে আসুন আমরা সকলেই শুদ্ধ চিত্তে উপবাস রাখি, শিবনাম জপ করি আর আমাদের প্রিয় মহাদেবকে প্রার্থনা করি জীবনে যেন আসে শান্তি, ভক্তি ও সৌভাগ্য। বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে নিষিদ্ধ সবজির মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম কচু শাক বা কচু ডাঁটা। শাস্ত্র অনুযায়ী কচু শাক জাতীয় আঁশযুক্ত সবজি এই দিনে বাড়িতে রান্না করলে বা খেলে তা বাস্তুদোষ ও নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। এতে ঘরে সৃষ্টি হয় অশান্তি, মানসিক অস্থিরতা ও আর্থিক ক্ষতি। আয়ুর্বেদের মতে শ্রাবণ মাসে বর্ষার কারণে হজম শক্তি দুর্বল থাকে। এ সময় কচু খেলে হতে পারে পেটের গ্যাস, অম্বল, গলা বসে যাওয়া বা চুলকানি, এমনকি চর্মরোগ বা ফুসকুড়িও। কচুতে থাকে অক্সালেট নামক একটি উপাদান, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, বিশেষত যখন শরীর দুর্বল ও প্রকৃতির সঙ্গে সংবেদনশীল অবস্থায় থাকে। তাই এই পবিত্র দিনে মনে রাখবেন, কচু শাক বা কচু ডাঁটা কোনোভাবেই রান্না করা বা খাওয়া যাবে না এবং নেশাজাতীয় কোনো খাবার বা পানীয় থেকেও সম্পূর্ণ বিরত থাকতে হবে। সেই সাথে শ্রাবণের দ্বিতীয় সোমবারে ক্ষৌরকর্ম অর্থাৎ চুলদাড়ি কাটা, নখ কাটা এই সবও শাস্ত্রমতে নিষিদ্ধ, কারণ এই সব কাজ এই দিন জীবনী শক্তিকে ক্ষয় করে এবং আত্মিক স্থিতি ব্যাহত করে। অতএব শিব ভক্তদের উচিত এই বিশেষ সোমবারে শুদ্ধ আহার, শুদ্ধ আচরণ ও শুদ্ধ চিন্তার মাধ্যমে বাবা মহাদেবের কৃপা লাভ করা। এই পবিত্র দিনে প্রথমেই মনে রাখবেন, তামসিক আহার সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাবার এই দিন ভগবানের পুজো এবং পরিবেশের শুদ্ধতার পরিপন্থী। এই দিন আপনার সকালের শুরু হোক স্নানের মাধ্যমে। যদি সম্ভব হয় গঙ্গা জলে স্নান করুন বা গঙ্গার তীরে গিয়ে স্নান করুন, না হলে বাড়িতে সাধারণ জলে গঙ্গা গঙ্গা জপ করতে করতে স্নান করুন। এতে শরীর যেমন শুদ্ধ হয়, তেমনি মনও হয় পবিত্র। স্নানের পর সাদা বা হালকা রঙের পোশাক পরুন। এটি সৌম্যতা ও শান্তির প্রতীক, যা মহাদেব শিবের অত্যন্ত প্রিয়। যদি উপবাস রাখা কঠিন হয় তাহলে অন্তত নিরামিষ সহজপাচ্য খাবার গ্রহণ করুন। পুজোর সময় শিবলিঙ্গ বা মহাদেবের মূর্তির সামনে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন। ঘরে ধুনো বা ধূপ জ্বালিয়ে বাতাসকে করুন বিশুদ্ধ। কয়েক মিনিট চোখ বন্ধ করে শিবনাম জপ করতে করতে ধ্যান করুন। এরপর শুরু করুন শিবের পবিত্র স্নান বা অভিষেক। গঙ্গা জল ও পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ স্নান করান। পঞ্চামৃত তৈরি করুন দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে। এরপর মহাদেবকে অর্পণ করুন তিনটি পাতাযুক্ত নিখুঁত বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল বা ফুলের মালা, আতপ চাল এবং সাদা চন্দন। সব শেষে জ্বালান একটি পঞ্চপ্রদীপ বা সাধারণ প্রদীপ। প্রেম ও ভক্তির সাথে করুন শিবের আরতি। এই নিয়মগুলি পালন করলে শ্রাবণ সোমব্রতের পূর্ণ ফল লাভ হয়। শিবের কৃপায় ঘরে আসে মঙ্গল, আর জীবনে আসে মানসিক শান্তি, শারীরিক সুস্থতা ও পারিবারিক সমৃদ্ধি। বন্ধুরা, এই দিন যদি কোথাও নাগেশ্বর ফুল আপনার চোখে পড়ে, অবশ্যই তা বাড়িতে নিয়ে আসুন। এই বিশেষ দিনে নাগেশ্বর ফুল হাতে পেলে সেটা আপনার জন্য হবে লটারি লাগার মতো। তামিল ভাষায় এই ফুলকে নাগলিঙ্গম বলা হয়। এটি একটি লাল ফুল যার চার বা পাঁচটি পাপড়ি এবং মাঝখানে একটি ফনা থাকে। যেহেতু এই ফুলটি ভগবান শিবের প্রিয়, তাই এটি সাধারণত শিব মন্দিরে পাওয়া যায়। ভগবানকে এই ফুল উৎসর্গ করার পর দেউলিয়া হয়ে যাওয়া এক ব্যক্তি চাকরি পেয়ে যান এবং পরের দিনই তার বেতন দ্বিগুণ হয়ে যায়। নাগেশ্বর ফুল ওষুধ হিসেবেও ব্যবহৃত হয়। ডায়াবেটিস, বার্ধক্যজনিত রোগ কিংবা যে কোনো কারণে শারীরিক, স্নায়বিক বা যৌন দুর্বলতা দেখা দিক না কেন, নাগেশ্বর ফুল এক্ষেত্রে শতভাগ কার্যকরী। এটি খুব উপকারী একটি উদ্ভিদ। নাগেশ্বরের প্রধান অঙ্গগুলো হৃৎপিণ্ড, যকৃৎ ও পাকস্থলীর শক্তিবর্ধক হিসেবে কাজ করে। দুর্বল শরীরে দ্রুত শক্তি সঞ্চয় করে। এই দিন নাগেশ্বর ফুলটি বাড়িতে নিয়ে এসে ওতে একটু গঙ্গা জল ছিটিয়ে দিন। তারপর ফুলটি বাড়ির শিবলিঙ্গে ভক্তির সঙ্গে অর্পণ করুন। এতে আপনার কর্মক্ষেত্রে উন্নতি হবে ও রোজগার বাড়বে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের চারটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে। প্রথম উপায়টি হল, এই দিন সন্ধ্যায় শিবলিঙ্গের সামনে তুলসী পাতা ও বেলপাতা একসাথে অর্পণ করুন। তবে তুলসী পাতাটি শিবলিঙ্গে সরাসরি না দিয়ে পাশে রাখুন। এর ফলে ভগবান বিষ্ণু ও ভগবান শিব দুই শক্তির যুগল আশীর্বাদে সংসারে শান্তি, সুখ ও ঐশ্বর্য আসে। দ্বিতীয় উপায়টি হল, এই দিন সন্ধ্যাবেলায় শিবের সামনে যে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন তাতে এক চিমটি হিং দিন। এর ফলে বাস্তুদোষ দূর হয়, নেগেটিভ এনার্জি ও কালসর্পদোষ কমে যায়। তৃতীয় উপায়টি হল, এই দিন আপনার সুবিধা মতো সময়ে একটি ছোট পাত্রে কিছুটা কালো তিল ও সামান্য সাদা চিনি একসাথে মিশিয়ে ভগবান শিবকে নিবেদন করুন এবং পরে সেটা কাউকে দান করে দিন। এতে কর্মে সাফল্য আসে, জীবনে বাধা কাটে এবং মানসিক ভারসাম্য ফিরে আসে। চতুর্থ উপায়টি হল, এই দিন সকালে কিছুটা আতপ চাল ও সামান্য গরুর দুধ কোনো গরিব মানুষকে বা কোনো ব্রাহ্মণকে দান করুন। এর ফলে পূর্বজন্মের পাপ ক্ষয় হয়, আপনার সংসারে ঋদ্ধি ও সিদ্ধির প্রবাহ আসতে থাকে। বন্ধুরা, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে পরিবারের সবাই একটু হলেও খান লাউয়ের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে, শ্রাবণ মাসের শুক্লপক্ষের সোমবারে লাউয়ের তরকারি খেলে শরীরে সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। তবে সেই তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা লক্ষ্মী নারায়ণ, ভগবান কৃষ্ণ এবং শিব পার্বতীকে নিবেদন করে খাবেন। এই সবজিটি খেলে মহাদেব শিব এবং মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান শিব এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজকের মতো এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় শিব শম্ভু, জয় মা লক্ষ্মী, জয় গুরু।